10 বছর বাদে ফাটাফাটি পাবলিসিটি কমপ্লিট করে নস্টালজিয়াকে উস্কে দিয়েছিল দেশু জুটি। তবে বক্স অফিসে সিনেমার দৌড় শুরু হতেই ধূমকেতুর মতো আবার বদলে গেল দেব শুভশ্রীর সমীকরণ। হাই ভোল্টেজ প্রচারের পর এই হিসেবটা কিন্তু ভক্তদের কাছে গরমিল ঠেকছে বস। সহজ কথায় ডাল মে কুছ কালা হ্যায়। আচ্ছা, এমন নয় তো পুরা ডালই কালা হ্যায়? অবশ্যই কমেন্ট করে জানাবে। কখনো ইন্টারভিউতে ক্ষোভ উগরে দিচ্ছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, আবার কখনো বা মিডিয়ার মুখোমুখি হয়ে প্রাক্তনের অভিমানের পাল্টা জবাব দিলেন দেব। তবে দেশু জুটির এসা বাওয়ালির মধ্যেই কিন্তু বক্স অফিসে ফাটাফাটি ধূমকেতুর ব্যবসা। জন্মলগ্ন থেকে যে সিনেমার সঙ্গী বিতর্ক, সেই বিতর্ককে সঙ্গে নিয়েই খাদানকে একেবারে ব্যাক ফুটে ফেলে 25 কোটির পিক আপ নিয়ে নিয়েছে দেব শুভশ্রীর এখনও পর্যন্ত শেষ ছবি। সব মিলিয়ে একেবারে গরম হয়ে উঠল কড়া। আর সেই কড়াতেই আচমকা জল ঢেলে দিল দেবের একটা কথা। সুপারস্টার দেব যা বললেন তার আসল কথা হলো, দুই সন্তানের মা হওয়ায় শুভশ্রী সারল্য হারিয়েছেন। ব্যাস, নেটের স্ক্রিন একেবারে চিঙ্গারি হয়ে উঠল। শুভশ্রী বা ছেড়ে দেবেন কেন? পাল্টা শুভশ্রী বললেন, দেবের মন্তব্য ভীষণ অসম্মানজনক। দেবের চার্জ করা বল শুভশ্রীর নেটে, সঙ্গে সঙ্গে কিক করল শুভশ্রী। ব্যাস, আবার বল চলে গেল দেবের পায়ে। সাক্ষাৎকারে মুখ খুললেন টলিউড সুপারস্টার। শুভশ্রীর উদ্দেশ্যে দেব বললেন, যত বেশি ভালোবাসা তত অভিমান। আমার মনে হয় শুভশ্রী যে মন্তব্যটা করেছে সেটা ভালোবাসা থেকেই করেছে, নইলে 1 ঘন্টা সাক্ষাৎকারে সে আমাকে নিয়েই বলেছে বা 1 ঘন্টা আমাকে নিয়েই নষ্ট করেছে। এটা তো ভালোবাসা থাকলেই সম্ভব। শুভশ্রী শুধু একটা লাইনকেই ধরেছে, কিন্তু প্রথম থেকে ধূমকেতুর জন্য যত সাক্ষাৎকার দিয়েছি সব কটাতেই বলেছি ও যেভাবে সংসার এবং কাজ ব্যালেন্স করছে সেটা অত্যন্ত প্রশংসনীয়। ও তো নিজেই বলে যে ও দুই সন্তানের মা, সেটা তো গর্বের ব্যাপার। বর্ধমান থেকে এসে শুভশ্রী নিজেকে যে জায়গায় নিয়ে গিয়েছে, এখনও যেভাবে নিজের জায়গাটা ধরে রেখেছে, আমি সব সময় বলি শুভশ্রী কোয়েলের এই জার্নিটা নিয়েই একটা অন্তত ছবি হওয়া উচিত। এদিকে গুঞ্জন, বক্স অফিসে বিজয়রথ ছুটতেই নাকি টিমে ব্রাত্য শুভশ্রী। অভিনেত্রীকে নাকি সেভাবে আমন্ত্রণই জানানো হয়নি স্ক্রিনিংয়ে। এই প্রসঙ্গে ওই সাক্ষাৎকারেই দেবের উত্তর, প্রমোশনের শুরুর দিন থেকেই আমি শুভশ্রীর সঙ্গে সুপারস্টারের মতো ব্যবহার করেছি। আমার টিম যখন শুধু আমার জন্য গান বানিয়েছিল তখন আমি শুভশ্রীর কথাও বলি, ওর জন্যেও গান বানানো হয়, কারণ ও আমার কাছে বরাবরই সুপারস্টার, সেটা সম্মান নয়। আর প্রিমিয়ারের দিন যেদিন ঠিক হয়েছিল সেদিনই আমি শুভশ্রীকে ফোন করে জানিয়েছিলাম। ও তখন মুম্বাইতে ছিল। আমি চেয়েছিলাম লোকে আরও একবার দেশু জুটিকে দেখুক। ও আমাকে বলে, দেখছি, জানাচ্ছি।
তখনই আমি শুভশ্রীকে জিজ্ঞাসা করেছিলাম, শুনেছি তোমার কিছু বিষয় খারাপ লেগেছে? ও আমায় জানায়, না, সেরকম কিছু নয়। এরপর আমার দ্বিতীয় ফোনটা ছিল স্বয়ং Raj Chakraborty র কাছ থেকে। আমি দুজনকেই প্রিমিয়ারের জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম। এখানেই শেষ নয়, এর পরের শটটা Raj Chakraborty র কাছ থেকে পেয়ে আবার সঙ্গে সঙ্গে কি করলেন দেব, বললেন, আমাকে প্রশ্ন করা হয়েছিল যে এখন Dhumketu করলে শুভশ্রীকে নেওয়া হতো কিনা। আমি যেহেতু ওকে কথা দিয়েছিলাম যে আমার প্রযোজনা সংস্থার প্রথম কাজে ও থাকবে, তাই ওকেই রাখতাম। আর সেটা মুখ্য চরিত্র না হলেও Dhumketu 2 হলে তো আমি প্রযোজক হিসাবে আমাকে নিজেকেই কাস্ট করতে চাইতাম না, কারণ আমার মধ্যেও সেই সারল্যটা আজকে আর নেই। আমি কখনো বলিনি দু বাচ্চার মা হয়েছে বলে ওর সারল্য চলে গিয়েছে। সেভাবে দেখতে গেলে তো আমি সোহিনী সরকারকে ওর বিয়ের পরেই Raghudakat এ কাস্ট করেছি। বড়খার মেয়েও যথেষ্ট বড়, ওকেও তো খাদানে নিয়েছি। এরকম অনেক উদাহরণই আছে। তবে যেভাবে শুভশ্রীকে নিয়ে আমার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, সেটা কোথাও একটা ভিকটিম কার্ড খেলা হচ্ছে। 14 বছর আগেও ও যখন বলেছে বিভিন্ন জায়গায় বাথরুমে আমি কেঁদেছি, সেই সময়েও কিচ্ছু বলিনি আমি, সব সহ্য করেছি। এটাই তো সম্মান দেওয়া। আমি যদি আজ দুটো কথা ওকে নিয়ে বলি তাহলে ওর খারাপ লাগবে। ওর সম্মানটা আসলে কোথাও তো আমারই সম্মান। শুভশ্রীর যাতে কোনো সম্মানহানি না হয় সেই চেষ্টাই করেছি। আমি নিজের সীমাটা বুঝে কথা বলেছি। প্রথম থেকে সপাটে ঠাট্টা মারলেও শেষে কিন্তু দেবের শটটা নরম হয়ে এলো। এই শটটা আর কিন্তু গোল করার জন্য নয়, শুভশ্রীর প্রতি আদর মাখানো এক মোলায়েম স্পর্শ। নিজের ভেতরে থাকা গভীর ভালোবাসা থেকেই শুভশ্রীর উদ্দেশ্যে দেব বললেন, যত বেশি ভালোবাসা তত অভিমান। প্রিমিয়ারের দিন যেদিন ঠিক হয়েছিল সেদিনই তো আমি শুভশ্রীকে ফোন করে জানিয়েছিলাম, ও তখন মুম্বাইতে ছিল। এই তো গেল মিয়া বিবির কিস্সা। দেব শুভশ্রীর টক্করের আসল গল্পটা এবার মাত্র 3টে লাইনে বলেই ছেড়ে দেব। 1, দেব শুভশ্রীর এই টক্করের গল্পটা হতে পারে বাজার গরম করার জন্য, মানে বাজার গরম করে ছবিটাকে হিট করার জন্য পুরোটাই স্ক্রিপ্টেড। 2, হয়তোবা দুজনেই দুজনকে সত্যি সত্যিই এখনও ভালোবাসেন এবং এই ভালোবাসার কারণেই তাদের সেন্টুতে হয়তোবা কোথাও ঘা লেগেছে, তাই এই কিস্সা। 3 নম্বরটা যাই হোক না কেন, কিছুদিন পরেই সব বুঝতে পারবো ডাল মে কুছ কালা হ্যায় না পুরা ডালই কালা। তবে যাই হোক না কেন, যদি সত্যি সত্যিই কিছু খারাপ ঘটে থাকে, আমরা চাইব দেব এবং শুভশ্রীকে যেহেতু আমরা ভালোবাসি প্রত্যেকে, এবং বাংলা ছবির স্বার্থে সম্পর্কটা আগের মতোই বজায় থাকুক, নতুন করে তাদের সম্পর্ক আরও গাঢ় হয়ে উঠুক, দুজনে একেবারে বিন্দাস হয়ে কাজ করুক। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, আর অবশ্যই আমার সঙ্গে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করবে।